হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কীরকম আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি নারায়ণগঞ্জ গোদনাইল চৌধুরীবাড়ি স্ট্যান্ডে। তো ওইখানে আমাদের এক ভাইয়ের দোকান আছে, স্বপন ভাই। তো ওনার দোকানে যাচ্ছি আমার মেয়ের মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করতে। তো উনি ডিসপ্লেটা, মোবাইলটা ফেলে ডিসপ্লেটা ভেঙে দিয়েছে। তো চলে আসলাম ওনার টেলিকম সেন্টারে, Tanvir telecom and computer gallery. তো এখানে এসে দেখলাম আলহামদুলিল্লাহ দোকানটা খুবই ভালো। তো দোকানে অনেক সুন্দর ডেকোরেশন। তো ওই যে আমার ছোট্ট মামুনি ওখানে, উনি ওখান থেকে পোজ দিতেছে। তো ওনার মোবাইলটা নষ্ট হওয়াতে উনি সকাল থেকেই বলছে, আব্বু মোবাইল ঠিক করো, মোবাইল ঠিক করো। তো চলে আসলাম ওনার সার্ভিস সেন্টারে। তো আশা করি আপনারা থাকবেন পাশে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আমার মামুনি আর এই যে দোকানটা। তো ওনার কাজ খুবই ভালো, আল্লাহর রহমতে দক্ষতা, ভালো দক্ষতা আছে কাজের। তো আপনারাও যারা যদি কেউ মোবাইলের কোনো কাজে লাগে বা সার্ভিসিং করাতে চান বা কোনো কাজ করতে চান, অবশ্যই ওনার দোকান থেকে করাতে পারবেন অবশ্যই। আর আপনাদের যদি কোনো পার্টসও লাগে মোবাইলের, অবশ্যই এখান থেকে পেয়ে যাবেন অনায়াসে। আমি দেখানোর চেষ্টা করতেছি এই দোকানের পার্টসগুলো, আপনারা দেখেন। তো দেখে শুনে আমার ভালোই লাগলো। আমিও আমার মোবাইলটা সুন্দর করে কাজ করে নিলাম, ডিসপ্লেটা চেঞ্জ করে নিলাম, আর ব্যাক কভারটা নিলাম সুন্দর চেয়ে। আমার মেয়েও খুশি আলহামদুলিল্লাহ এখানে এসে। তো আমার মেয়ের জন্য ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দোকানটা আপনারা দেখতে পারতেছেন, এখানে ব্যাক কভার, ডিসপ্লে, আসলে সব কিছু আছে, চার্জার, তানভীর টেলিকম। তো তানভীর টেলিকম এই স্বপন ভাই ওনার দোকান। আশা করি আপনাদের যদি কারো কোনো প্রয়োজন হয়, নারায়ণগঞ্জ চৌধুরী বাড়ি গোদনাইল চৌধুরী বাড়ি স্ট্যান্ডে ওনার দোকানটা। তো অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। আপনার মোবাইলের কোনো প্রবলেম থাকলে অবশ্যই এখান থেকে কাজ করে নিতে পারেন। এই ডিসপ্লেগুলো, এখান থেকে একটা ডিসপ্লে নিয়ে আমার মোবাইলে লাগানো হয়েছে, আমার আম্মাজানের মোবাইলে লাগানো হয়েছে। যাই হোক গাইস, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর আপনাদের যদি মোবাইলে কোনো প্রবলেম থাকে অবশ্যই এখানে এসে আপনারা মোবাইল সার্ভিসিং করতে পারেন। উনি খুব দক্ষ কারিগর, তো ওনার কাজ খুবই ভালো। আশা করি আপনারা আপনাদের কাজ সম্পূর্ণ বুঝে নিতে পারবেন। তো যাই হোক গাইস, আমার মেয়ে বলতেছে আব্বু, উনি সুন্দর খাড়ায় রয়েছে, খাড়ায় খাড়ায় পোজ দিচ্ছে, মাশাআল্লাহ দিলে উনি হাসতেছে। যাই হোক, ওনার জন্য সবাই দোয়া রাখবেন, উনি যেন সুস্থ থাকে আল্লাহর রহমতে। আর ওনার মোবাইলটা নষ্ট হয়ে যাওয়াতে উনি ইউটিউব দেখতে পারতেছে না, এই জন্য আমাকে বলতেছে আব্বু মোবাইলটা বারবার ঠিক করে দাও, ঠিক করে দাও। তাই ওনাকে নিয়ে আসলাম।
তো গাইস, এই যে ওনার দোকানটা পরে ঘুরে দেখাইলাম, তারপরে এই ওনার কাজের দক্ষতা, মোটামুটি ভালোই কাজ জানে ভাইয়া, স্বপন ভাই ওনার নাম। অবশ্যই আপনারা যদি কারো কেউ মোবাইল সার্ভিসিং করতে চান, অবশ্যই স্বপন ভাই এখানে আসতে পারেন। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।